শক্তি হুঁশিয়ার, এই মৌলবাদী শক্তি হুঁশিয়ার, এই মৌলবাদী শক্তি হুঁশিয়ার, মৌলবাদী চামড়া, মৌলবাদী চামড়া, মৌলবাদী চামড়া, মৌলবাদী হুঁশিয়ার, মৌলবাদী হুঁশিয়ার।
তো সেক্ষেত্রে তাদেরকে তাদের মাধ্যমে কোনো সহযোগিতা পৌঁছানো যেতে পারে?
সরকারি যে সহযোগিতা, সে সরকার সরকারের পদক্ষেপ করবে, আমরা সরকারি পদক্ষেপের বিষয়ে কিছু বলবো না। আমরা সামাজিক সংগঠন করি, হিন্দু সংগঠন করি। হিন্দুর বিষয়ে যেখানে আঘাত আনবে, পৃথিবীর যে কোনো প্রান্তে হিন্দুর ওপর যদি আঘাত হানে, আমরা তার প্রতিবাদ করব।
সেদেশের যেমন আওয়ামী লীগ হোক বা বিএনপি, কোনো সরকারকে কি আপনারা সমর্থন করেন নাকি?
কোনো সরকারকেই আমরা সমর্থন করি না, আমরা হিন্দুকে সমর্থন করি। যেখানে হিন্দু অত্যাচারিত, যারা অত্যাচার করবে আমরা তাদের বিরুদ্ধে বলবো। আমরা হিন্দুদের পক্ষে আছি, হিন্দু সংগঠন করি, হিন্দুদের পক্ষে আছি। কোনো সরকারকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
স্থায়ী সমাধান কি? এই অত্যাচার তো চলছে দীর্ঘদিন ধরে,
স্থায়ী সমাধান হিন্দুরা সংগঠিত হলেই এই স্থায়ী সমাধান হয়ে যাবে।
সেক্ষেত্রে কি আগের থেকে অনেক বেশি বেটার হয়েছে বলে মনে হচ্ছে?
অবশ্যই সংগঠন শক্তিশালী হচ্ছে এবং সেই সংগঠনের মাধ্যমে হিন্দুরা সংগঠিত হয়ে প্রতিবাদ করার মতন আজকে বাংলাদেশের বুকে বিভিন্ন জেলাতে যে আপনি প্রতিবাদের মিছিল দেখছেন, আজ দশ বছর আগে এটা সম্ভব ছিল না। হিন্দুরা সংগঠিত হয়েছে বলে হিন্দুরা সংগঠিত হয়েছে বলে এটা সম্ভব হয়েছে।
সেখানেও কি আপনাদেরই সংগঠনের? সেখানে কি অন্য ধরনের হিন্দু সংগঠন না আপনাদেরই সংগঠন?
না না, সেখানকার বাংলাদেশে বাংলাদেশের হিন্দুরা সংগঠিত হয়েছে।
আচ্ছা
আমরা আমাদের দেশে হিন্দুদের সেই একই যে ইতিহাসের পুনরাবৃত্তি না হয়, বাংলাদেশের ইতিহাসের পুনরাবৃত্তি বাংলায় হওয়ার সম্ভাবনা আমরা খুব প্রবলভাবে দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে বাংলার হিন্দুরা যদি আগামী দিনে বিপদে পড়তে না চায়, বাংলার হিন্দুদের বিপদ থেকে বাঁচানোর জন্য আমরা হিন্দু সংগঠন করি, হিন্দুদের জাগরণ করি এবং এই সংগঠনের মাধ্যমে বাকি যে হিন্দু সমাজ আছে তাদের কাছে বার্তা দিতে চাই, বাঁচতে থাকলে, বাঁচতে চাইলে হিন্দু হয়ে বাঁচতে চাইলে সংগঠিত হও, এছাড়া অন্য কোনো পথ নেই।
আচ্ছা, আজকে আজকে যেটা পদযাত্রা করলেন বা প্রতিবাদী মিছিল করলেন, এরকম মিছিল আর কোথায় হবে?
এরকম মিছিল আমাদের বাংলায়, পশ্চিমবাংলায় সব জেলাতেই জেলা কেন্দ্রিক হচ্ছে, সব সমস্ত ব্লকে, সমস্ত নগর খণ্ডে, শহরে সব জায়গাতেই হচ্ছে।
সব ব্লকই।
আমার জেলা কেন্দ্রগুলোতে সম্মিলিতভাবে হচ্ছে।
আপনার
আঠারো তারিখ আমাদের এই নদিয়া দক্ষিণ জেলার রানাঘাটে সম্মিলিতভাবে এই প্রতিবাদ মিছিল আছে।
এই মিছিল কোথা থেকে কোন পর্যন্ত যাবে?
রানাঘাটে এখনো জায়গা আমরা সঠিকভাবে বলতে পারছি না, রানাঘাটে আমাদের মিছিলটা হবে সারা জেলা, দক্ষিণ রানা নদিয়া দক্ষিণ অংশ।
সেটা কি সারা জেলা মিলিয়ে? দক্ষিণ। আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় কর, আমি এই হিন্দু জাগরণ মঞ্চের সদস্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হুঁশিয়ার, হুঁশিয়ার। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। হিন্দু হিন্দু এক হও, হিন্দু তুমি এক হও। মনের হাতিয়ার, বৈষ্ণবের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, হিন্দুর হাতিয়ার, মা সীতার হাতিয়ার, মা দুর্গার হাতিয়ার, মা দুর্গার হাতিয়ার। হিন্দু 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 মা দুর্গা, মা দুর্গা। মৌলবাদের চামড়া, জেহাদিদের চামড়া, মৌলবাদের চামড়া। তুমি কে আমি কে? হিন্দু হিন্দু, তুমি হিন্দু এক লেগেছে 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 লেগেছে। তুমি কে আমি কে? জেহাদিদের চামড়া, মৌলবাদের চামড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school.
জেআরএস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ।